একদিন মাদুরাইতে কাটিয়ে পরের দিন চলে গেছিলাম রামেশ্বরমের উদ্দেশ্যে। রামেশ্বরমে গিয়েও কোনো হোটেল বুকিংয়ের দরকার নেই, ওখানে মন্দিরের আশেপাশে অসংখ্য হোটেল আছে। প্রথমে গিয়ে হোটেলে একটু ফ্রেশন আপ হয়ে গেছিলাম অগ্নিতীর্থমে স্নান করতে। অগ্নিতীর্থম, রামচন্দ্র লঙ্কা জয় করে এসে প্রথমে অগ্নিতীর্থমে স্নান করে তবেই রামেশ্বরম মন্দিরে শিবলিঙ্গে পুজো দিতে গেছিলেন। অনেকে রামেশ্বরমে অগ্নিতীর্থমে স্নান করার পর বাইশ কুণ্ডে স্নান করতে যায়। বাইশ কুণ্ড স্নান না করে মন্দির দর্শন করা যায় না। অগ্নিতীর্থমে স্নান করার পর ওখান থেকে পাঁচ মিনিটের দূরত্বে মন্দির আছে, জ্যোতির্লিঙ্গটি। তো সেখানে ঢুকে পঁচিশ টাকা করে টিকিট আছে। বাইশ কুয়োর জল এক কুয়োতে স্নান করানো হয়, বাইশ পঁচিশ টাকার টিকিটে সেটি হয়। তারপরে স্নান টান করে হোটেলে এসে রেস্ট নিয়ে লাঞ্চ করে তারপর সন্ধেবেলা গেছিলাম মন্দির দর্শন করতে। তখন ভগ শিবলিঙ্গতে জলাভিষেক করা হয়, সেটা সন্ধেবেলা দেখা যায়। সেদিন মন্দিরটা ভালো করে দেখে রামেশ্বরম আশেপাশে ভালো করে ঘুরে রামেশ্বরম মার্কেট ঘুরে আমরা চলে এসেছিলাম আবার অগ্নিতীর্থমের পাশে। রাত্রিবেলা অগ্নিতীর্থমের ভিউটা এনজয় করেছি। মন্দিরের ভিউ অকল্পনীয় সুন্দর, খুব সুন্দর এই মন্দিরটি। বারো জ্যোতির্লিঙ্গের একটি জ্যোতির্লিঙ্গ এই রামেশ্বরমে অবস্থিত। রামচন্দ্র এই মন্দিরটির যে বাইশটি কুয়ো আছে, বাইশটা তীর মেরে সেই কুয়োগুলোকে উনি স্থাপন করেন। সব মিলিয়ে রামেশ্বরম খুব খুব পবিত্র একটি স্থান। আর এখানকার যে প্রাকৃতিক পরিবেশ আপনাকে অনেক সুন্দর সুন্দর অনুভূতি প্রদান করবে।